আজকের রান্না হচ্ছে নয়ন কিচেনে চেলা মাছের ঝাল। তো চেলা মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তো কিভাবে রান্নাটা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি টমেটো, এখানে নিয়েছি জিরা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, রসুন। এখানে আমি মাছ অলরেডি ভাজতে দিয়েছি, ভাজাটা হয়েও গেছে। আমার মাছটা দেখুন ভাজা হয়ে গেছে। মাছটা বেশি কড়া ভাজা হবে না, এরকম হালকা ভাজাই হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে রসুনটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এই মশলাটা দেখুন এরকম ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষালে টমেটোর গন্ধ ছাড়বে, যেহেতু এটা চেলা মাছ টমেটো বাটার ঝাল। এই চেলা মাছের ঝাল বানাতে গেলে টমেটো দিয়ে এরকমভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর পরিমাণটা বেশি থাকবে, তো টমেটোর পরিমাণ বেশি থাকাতে টমেটোটা ভালো করে না কষালে কাঁচা থেকে যাবে। এক্ষেত্রে বারবার নাড়তে হবে, তা না হলে তলায় পুড়ে যাবে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এখানে ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তো ভেজে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। তো আমরা তো সর্ষে বাটা দিয়ে খাই, আপনারা এরকমভাবে টমেটো বাটা দিয়ে বানিয়ে দেখবেন চেলা মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর এরকম নতুন নতুন রান্না দেখতে পাবেন আমার চ্যানেলটাকে Nayan Kitchen সার্চ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো করবেন।